নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সাথে শেয়ার করবো বলে, আর সেটা হলো আসন্ন সুপার কাপ অনুষ্ঠিত হবে কোথায়? এতদিন ধরে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছিল। প্রথমে শোনা যাচ্ছিল যে হয়তো ভুবনেশ্বরে আবার অনুষ্ঠিত হতে পারে আসন্ন সুপার কাপ, তারপর অন্যরকম শোনা যাচ্ছিল একটু খবরটা। ঠিক হয় যে হয়তো এবার মাল্টিপল ভেন্যুতে সুপার কাপ অনুষ্ঠিত হলেও হতে পারে, কারণ যেহেতু আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা ছিল, যেহেতু আপনারা জানেন যে এআইএফএফ এবার টেন্ডার রিলিজ করবে এবং কমার্শিয়াল পার্টনার সেই টেন্ডার কেনার পর ঠিক হবে আইএসএল কোন মাসে হবে, সেটা ডিসেম্বরে হতে পারে, না হলে জানুয়ারিতে হতে পারে। আর সেই কারণেই এআইএফএফ এই আইএসএল শুরু হওয়ার আগেই অক্টোবর এবং নভেম্বরের যে গ্যাপটা, এই গ্যাপটায় তারা সুপার কাপ করবার প্ল্যান করে। তারা ঠিক করেছে অক্টোবরের বাইশ তারিখের পর থেকে তারা সুপার কাপ করবে। এক্স্যাক্ট ডেটটা এখনো ফিক্স করা হয়নি, কিন্তু খুব সম্ভবত অক্টোবরের লাস্ট উইক থেকে শুরু হয়ে যাওয়ার কথা সুপার কাপ। কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত যেটা শোনা যাচ্ছে, আসন্ন সুপার কাপ অনুষ্ঠিত হতে পারে গোয়াতে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, গোয়াতে আপাতত তারা দুটি ভেন্যু গোয়ার ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছে যে দুটি ভেন্যু রেডি রাখতে। সেই দুটি ভেন্যু হলো জওহরলাল নেহরু স্টেডিয়াম এবং দ্বিতীয়ত হচ্ছে বাম্বোলিম স্টেডিয়াম। এটা আমাদেরকে মনে করাচ্ছে আইএসএল এর কথা। কোভিড এর সময় আইএসএল অনুষ্ঠিত হয়েছিল কিন্তু এই গোয়াতে তিন তিনটে স্টেডিয়াম মিলে, Jawaharlal Nehru stadium, Bambolim stadium and তৃতীয়ত যে ভেন্যুটা সেটি হলো তিলক ময়দান, যেটি চার্চিল ব্রাদার্সের, যেখানে হোম ম্যাচ খেলেন। আর রিসেন্টলি আমরা জানি চার্চিল ব্রাদার্স হয়তো কিছু রেনোভেশন চলছে, সেই কারণে চার্চিল ব্রাদার্স লাস্ট ইয়ারে কিন্তু আই লিগের ম্যাচগুলো সেই তিলক ময়দানে খেলেননি। সেই কারণে এআইএফএফ আপাতত কিন্তু দুটি ভেন্যু বাম্বোলিম এবং জওহরলাল নেহরু স্টেডিয়াম কিন্তু আপাতত কনফার্ম করে রেখেছে। যদিও এখনো কিন্তু তারা প্রেস রিলিজ দিয়ে অফিসিয়াল অ্যানাউন্স করেনি, কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আসন্ন সুপার কাপ শেষ মুহূর্তে কোনো বড় অঘটন না ঘটলে, শেষ মুহূর্তে কোনো বড় বদল না হলে গোয়াতেই অনুষ্ঠিত হতে চলেছে আসন্ন সুপার কাপ। আপাতত এআইএফএফ গোয়ার যে ফুটবল ফেডারেশন তাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছেন যে দুটি ভেন্যু অর্থাৎ জওহরলাল নেহরু স্টেডিয়াম এবং বাম্বোলিম স্টেডিয়াম এবং তার সাথে চার চারটে ট্রেনিং গ্রাউন্ড যেখানে ক্লাবেরা ট্রেনিং করবেন, সেই ভেন্যুগুলো যাতে রেডি রাখা হয় সুপার কাপের জন্য। এটা কিন্তু একটা বড় ডেভেলপমেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে অর্থাৎ সেন্ট্রাল ভেন্যুতেই কিন্তু অনুষ্ঠিত হবে আসন্ন সুপার কাপ। আপাতত কিন্তু এআইএফএফ ঠিক করেছে ষোলোটি ক্লাব নিয়েই কিন্তু করবে আসন্ন সুপার কাপ, তার মধ্যে তেরোটি আইএসএল এর ক্লাব থাকবে এবং বাকি তিনটে থাকবে কিন্তু আই লিগের ক্লাব। কিন্তু রিজার্ভে এআইএফএফ ধরে রেখেছে আরো বাকি তিনটে I league club. তার কারণ হচ্ছে আপাতত আইএসএল এর তিনটে ক্লাব তিনটে ক্লাব অর্থাৎ Mumbai city F C, Chennaiyin F C এবং কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু এখনো তাদের সুপার কাপে খেলার সিদ্ধান্ত নিয়ে গ্রিন সিগন্যাল দেয়নি এআইএফএফ কে। এআইএফএফ তাদেরকে চিঠি পাঠিয়েছিল, এআইএফএফ প্রত্যেকটি ক্লাবকে চিঠি পাঠিয়েছিল এবং সেই চিঠির প্রত্যুত্তরে কিন্তু দশটি আইএসএল ক্লাব তারা কিন্তু তাদের নো অবজেকশন সার্টিফিকেট জানিয়ে দিয়েছিল, তারা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছিল যাতে খেলতে কোনো সমস্যা নেই আসন্ন সুপার কাপে। কিন্তু Kerala Blasters, Mumbai City F C এবং চেন্নাইন এফসি এখনো তাদের সিদ্ধান্ত কিন্তু হোল্ড করে রেখেছে। কয়েকটা ফ্যাক্টর রয়েছে এর মধ্যে, যেমন broadcasting related issue, operation issue এবং সুপার কাপের প্রপার স্ট্রাকচারটা তারা জানতে চায় এবং সেইটা জেনেই তাদের ফাইনাল সিদ্ধান্ত জানাবে বলেই কিন্তু আপাতত তারা জানিয়েছে এআইএফএফ কে। কিন্তু শেষ মুহূর্তে যদি Kerala Blasters, Mumbai City F C এবং চেন্নাই এফসি যদি শেষ মুহূর্তে কোনো কারণে যদি তারা ব্যাক আউট করে, তখন কিন্তু এআইএফএফ বাকি যে তিনটে I league ক্লাবকে তারা রিজার্ভে ধরে রেখেছে সেই তিনটে ক্লাবকে কিন্তু ইনক্লুড করে দেবে। কিন্তু আপাতত তারা ষোলোটি ক্লাবের সুপার কাপ করবে বলেই কিন্তু প্ল্যান করে রেখেছে। অক্টোবরের লাস্ট উইক থেকে করার প্ল্যান রয়েছে এবং শেষ হবে নভেম্বরের তৃতীয় সপ্তাহে। সেখানে একটা ইস্যু রয়েছে, সেটি হলো নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে থাকবে কিন্তু ইন্টারন্যাশনাল উইন্ডো, যেখানে ইন্ডিয়ান টিমের একটা ম্যাচ রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, বাংলাদেশের বিরুদ্ধে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচ, যেটিতে কিন্তু প্রত্যেকটি ক্লাবকেই ন্যাশনাল টিমের জন্য কিন্তু ফুটবলার রিলিজ করতে হবে। আর খুব সম্ভবত সেই সময়টা কিন্তু বিরতি থাকবে এই সুপার কাপে। বিরতির পর খুব সম্ভবত আবার নকআউট ফেজ চালু হবে বলেই এমনটা জানা যাচ্ছে। এবার এর পিছনে কিন্তু একটা ইনসাইড স্টোরিও রয়েছে। প্রথমে কিন্তু ঠিক হয়েছিল মাল্টিপল ভেন্যুসে কিন্তু অনুষ্ঠিত হবে সুপার কাপ। এমনকি আমাদের রেভ স্পোর্টসের ভিডিও বা লাইভেও আপনাদেরকে বলতে শোনা গেছে বহুবার যে প্রথমে ঠিক হয়েছিল মাল্টিপল ভেন্যুসে, ঠিক যেমন ডুরান্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল পাঁচটি শহর জুড়ে, ঠিক তেমন ঠিক হয়েছিল যে সুপার কাপও এবার মাল্টিপল ভেন্যুসে করার একটা প্ল্যান করেছিল এআইএফএফ। কিন্তু কলকাতা যেহেতু ভেন্যু হিসেবে ব্যাক আউট করে যায়, যেহেতু কলকাতাতে অক্টোবর মাসটা পুরোটাই কিন্তু ফেস্টিভ্যালে ভর্তি থাকবে, সেই কারণে সিকিউরিটির একটা ইস্যু থাকে এবং তারপর যুবভারতীর যে ভাড়া সেটাও কিন্তু একটা মেজর প্রবলেম। যুবভারতী কিন্তু খুবই কস্টলি অন্যান্য স্টেটের স্টেডিয়ামের তুলনায়, আর সেই কারণে শেষমেশ কিন্তু এআইএফএফ কলকাতা ভেন্যু হিসেবে কিন্তু ব্যাক আউট করে যায় এবং শেষমেশ ঠিক হয় গোয়াতেই অনুষ্ঠিত হবে আসন্ন সুপার কাপ। আপনারা জানেন ইন্ডিয়া বনাম সিঙ্গাপুরের যে ম্যাচ রয়েছে চোদ্দই অক্টোবর ফিরতি লেগের ম্যাচ, সেটাও কিন্তু হতে চলেছে গোয়াতে এবং তারপর অক্টোবরের লাস্ট উইক থেকে শুরু হয়ে যেতে চলেছে কিন্তু সুপার কাপ। যদিও এখনো কনফার্মেশন আসেনি এআইএফএফ এর তরফ থেকে, কিন্তু সেটা সময়ের অপেক্ষা। আপাতত বলাই যায় যে গোয়াতেই হতে চলেছে আসন্ন সুপার কাপ, মানে অর্থাৎ সেন্ট্রাল ভেন্যুতে ষোলোটি ক্লাব নিয়ে হতে চলেছে আসন্ন সুপার কাপ। আপনারা যারা ইন্টারেস্টেড আর কয়েকদিনের মধ্যে অফিসিয়াল প্রেস আসার পর আপনার টিকিট কেটে নিতে পারেন, যারা আপনারা দেখতে ইচ্ছুক গোয়ায় গিয়ে সুপার কাপের ম্যাচ, কারণ খুব সম্ভবত হয়তো একই গ্রুপে রাখা হতে পারে মোহনবাগান বা ইস্টবেঙ্গলকে, আর না হয় আর না হলে একটা ডার্বি দেখার সম্ভাবনা থাকবে হয়তো নক আউটে। সো আমরা ফাইনালি আবার আমরা ফুটবল অ্যাকশন আমরা ফিরে পাচ্ছি, কারণ ডুরান্ড কাপের পর কিন্তু সেরকম কোনো ফুটবল অ্যাকশন হয়নি সিএফএল ছাড়া। আইএসএল শুরু হতে দেরি রয়েছে, অনেকগুলো ম্যাটারের উপর ডিপেন্ড করছে আইএসএল, কিন্তু তার আগে এই সুপার কাপ কিন্তু সত্যি ফুটবল ফ্যান্সদের জন্য কিন্তু একটা ভালো মুহূর্ত হবে, সেটা বলাই যায়। এবং আরো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা মেনশন করে দেওয়াই ভালো, সেটা হচ্ছে লাস্ট দু বছরের মতন এবারও বলতে হয় লাস্ট কয়েক বছরের মতন এবছরও কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়নের জন্য কিন্তু এএফসি তে একটা স্পট রয়েছে। যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফ স্পট পেয়ে যাচ্ছে। মানে অর্থাৎ লাস্ট ইয়ার যেমন আপনারা দেখেছেন গোয়াকে, গোয়া যেমন এই লাস্ট সুপার কাপ থেকে জিতে যেমন তারা আলসিফের বিরুদ্ধে প্লে অফ স্পট খেলেছিল এবং সেটা তারা জিতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মেন পর্বে তারা কোয়ালিফাই করেছে, ঠিক এবারও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফ ম্যাচে একটা স্পট থাকছে এই সুপার কাপ চ্যাম্পিয়নের জন্য। এগুলো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল আপনাদেরকে এই ভিডিওতে। আপনাদের কি মন্তব্য একেবারে জানাতে ভুলবেন না ভিডিও শেষে। আর এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।